নমস্কার, আমরা এখন আছি নন্দীগ্রামের রাস্তায় মহেশপুর বাজার থেকে 7 নম্বর জলপাই জায়গাতে। এখানে ঠাকুরের মানে বিভিন্ন রূপে উনি রয়েছেন। তো এক্স্যাক্টলি এখানে কোন ঠাকুর ঠিক সেটা এখনো পর্যন্ত আমরা দেখে উঠতে পারছি না, পারিনি। তো আস্তে আস্তে ক্যামেরা করতে বোন এগিয়ে যাচ্ছে।
গোপাল ভাঁড়ের লেবু চুরি,
এখানে দেখা যাচ্ছে যে গোপাল ভাঁড়ের চুরি, মানে গোপাল ভাঁড়ের কথা আপনারা সবাই জানেন, আমরা প্রত্যেকেই জানি। এখানে দেখতে পাচ্ছি রিক্সা চালিয়ে একজন মানুষ পড়াশোনা করিয়ে মানুষ করছে তার ছেলে মেয়েকে। এখানে এই ঠাকুরের দর্শন পেলাম, কৃষ্ণকে শাসন করছে মা যশোদা। সখীরা নদীতে স্নান করছে আর ভগবান শ্রীকৃষ্ণ বস্ত্র চুরি করছে। এটা বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে কালনাগিনীর প্রবেশ। এখানে লক্ষণের শক্তিশীল হনুমানজিকে আমরা দেখতে পাচ্ছি। এখানে তো প্রচুর ঠাকুরের সমাগম।
এগুলো সব দিয়েছে যারা মানত করেছিল, সেই মানতের ঠাকুর এগুলো সব দিয়েছে।
হ্যাঁ, তারা এগুলো দিয়েছে।
দেখুন কত ঠাকুর সবাই মানত করেছে।
কত ঠাকুর, অসাধারণ অসাধারণ,
অসাধারণ, এক একটা এক এক রকম না, সত্যি তুলনা হয় না।
মানে
এত সুন্দর সুন্দর দৃশ্য আমরা দেখতে পাবো সেটাও কল্পনা।
সত্যি এটা আশ্চর্য, মানে কল্পনার বাইরে,
হ্যাঁ সত্যি দেখুন এই ঠাকুরটা একদম সত্যি অবান্তর জিনিস না, কি সুন্দর এক একটা ঠাকুর বানিয়েছে।
সত্যি কথা।
দেখুন কাছে কাছে নিয়ে গিয়ে একটু দেখাই, কত ঠাকুর সুন্দর এক একটা পুতুল, মেয়ে, মানে সমস্ত কিছু, মেয়ে ছেলে ছাত্র, মানে সমস্ত কিছু।
একদম একদম। হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন, একদম একদম, সব কিছু সব কিছু।
আমার কি মজা লাগছে এগুলো দেখে। দেখুন এইবার যাচ্ছি মেন ঠাকুর। যদিও অন্ধকার হয়ে গেছে, লাইট নিভে গেছে, অনেকটাই রাত্রি হয়ে গেছে আমাদের যাত্রার শেষে।
হ্যাঁ,
তারপরে আমরা এই ক্যামেরা করে করছি, কারণ আমরা সেই সময়টা টাইম পাই না, তাই যাত্রার শেষে আসছি। এবার দেখুন মেন ঠাকুরের মন্দির।
মন্দির।
এই দেখুন মা, এই যে মা মনসা দেবী, যেহেতু গেট পড়ে গেছে ঠিকঠাক দেখতে পারবেন না যদিও, তবুও যতটা পারছি দেখানোর চেষ্টা করছি।
জয় মা, জয় মা মনসা।
এই যে পুরো মন্দির, আর এই হচ্ছে আমাদের মেলা যাত্রা পুরো একদম
অসাধারণ।
আর এই হচ্ছে আমরা দুজন, আমি আর আমার দাদা। কোথায় গেল দাদা? কি করতে হবে তো, কি করে করবো? এই হচ্ছে আমি আর আমার দাদা দুজন। চলুন আজকে এই পর্যন্ত।